আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের অনুশীলনী আটের তিন নং প্রশ্নের অ্যান্সার নিয়ে হাজির হয়েছি। এখানে একটি সৃজনশীল আছে, সৃজনশীলটির উত্তর আমি আলোচনা করব। তৃতীয় প্রশ্নটিতে দেওয়া আছে তোমাদের শ্রেণীর বিশ জন ছাত্রছাত্রীর গণিতে প্রাপ্ত নম্বর দেওয়া আছে, এখানে বিশ জনের নম্বর দেওয়া আছে এবং ক প্রশ্নে বলা হয়েছে এই উপাত্তগুলো কি বিন্যস্ত উপাত্ত। এর উত্তর আমরা লিখব না, না এই উপাত্তগুলো বিন্যস্ত উপাত্ত নয়। তারপরে দ্বিতীয় প্রশ্নে দেওয়া আছে উপাত্তগুলো অবিন্যস্ত হলে বিন্যস্ত করো। তাহলে আমরা এখানে খ প্রশ্নের অ্যান্সারে উপাত্তগুলোকে বিন্যস্ত করব। বিন্যস্ত করার মানে হচ্ছে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট, ছোট থেকে বড়ই লিখতে হয়। তাহলে আমরা সবচেয়ে ছোট সংখ্যাটা লিখব, তারপরে আস্তে আস্তে করে ক্রম অনুসারে সাজিয়ে লিখব। সো আমরা উত্তর লেখা শুরু করি। যদি আমরা লিখব উপাত্তগুলো বিন্যস্ত করা হলো, তারপর উপাত্তগুলো উপাত্তগুলোকে বিন্যস্ত করার জন্য প্রথমে মানের ক্রম অনুসারে সাজাতে হবে। এখানে এখানে উপাত্তগুলোকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো হলো। এবার আমরা ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাবো। প্রথমে ত্রিশ ছিল দুইটি, দুইটা লিখলাম, তারপর পঁয়ত্রিশ, তারপর চল্লিশ, চল্লিশ হচ্ছে দুইটা, তারপর পঞ্চাশ, তারপর ষাট, তারপর ষাট, তারপরে পঁয়ষট্টি, তারপর সত্তর, তারপর আবার সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর, তারপরে আশি, তারপরে হচ্ছে পঁচাশি, তারপর হচ্ছে নব্বই, তারপর আবার নব্বই, তারপর হচ্ছে পঁচানব্বই, তারপরে লাস্টে হচ্ছে একশো।
দেখুন, আমরা লেখার পর কিন্তু এটাকে একবার গুনে নিব, কারণ আমাদের যেহেতু বিশটা সংখ্যা থাকার কথা ছিল, যদি আমরা গুনে দেখি যে বিশটা সংখ্যার বেশি বা কম হয়েছে তাহলে আমরা বুঝবো যে এখানে নিশ্চয়ই ভুল হয়েছে। যদি বিশটাই হয় তাহলে বুঝবেন যে ঠিক হয়েছে। তারপর একটু ক্রস চেক করে নেবেন, সবগুলোকে চেক করবেন যে ঠিকঠাক আপনারা লিখেছেন কিনা, কারণ একটু সামান্য ভুল হলে কিন্তু সম্পূর্ণ অঙ্কটি ভুল হয়ে যায়। আমার দেখুন এখানে আমি যখন গুনেছিলাম তখন আমাদের উনিশটা হয়েছিল, বিশটা হয়নি। তারপর আমি চেক করে দেখলাম যে এখানে ষাট ছিল তিনবার, আমি একবার কম লিখেছিলাম, যার কারণে এখানে উনিশ হয়েছিল। তারপর আমি এটাকে ঠিক করে নিয়েছি। তাই আপনারাও একটু খেয়াল করবেন যে কোনো জায়গায় আপনাদের ভুল হয়েছে কিনা, কারণ একটু সামান্য ভুলের কারণে সম্পূর্ণ অঙ্কের সমাধান শেষ হয়ে নষ্ট হয়ে যেতে পারে, ভুল হতে পারে। যেহেতু আমরা গণার পরে দেখতে পেয়েছি যে এখানে উনিশটা ছিল, তখন আমরা বুঝতে পারলাম যে এখানে আমরা একটা সংখ্যা তুলিনি, একটা উপাত্ত তুলিনি। তারপর আমরা চেক করেছি সিরিয়াল ওয়াইজ, সিরিয়াল সিরিয়ালভাবে চেক করলে, সিরিয়াল ওয়াইজ চেক করলে একটু সুবিধা হয়। যেমন আমরা প্রথমে চেক করে করে আসলাম, তারপর দেখি ষাটের এই সংখ্যাটি ষাট তিনবার ছিল, যেটা আমি দুইবার লিখেছিলাম। যেহেতু ষাট পেয়ে গেছি, বিশটা সংখ্যা হয়ে গেছে, তারপর আর চেক করার প্রয়োজন নেই। তা এখানেই ক্ষয়ের অ্যান্সার শেষ। তারপরে গয়ে বলা হয়েছে উপাত্তগুলো উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম ও অধঃক্রম অনুযায়ী সাজাও। আমরা কিন্তু ক্ষয় একবার ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজিয়ে রেখেছি, তাই আমাদের আবার এক্সট্রা বেশি কিছু করতে হবে না। আমরা জাস্ট খ থেকে দেখে তুলে নিব। মানের ঊর্ধ্বক্রমে সাজানো হলো, আমরা খ থেকে যে ক্ষয়ের যেই ক্রমটা আছে সেই ক্রমটাই তুলে নেব। তিরিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট তিনটা, তারপর পঁয়ষট্টি, তারপরে সত্তর দুইটা, পঁচাত্তর একটা, পঁচাত্তর দুইটা, তারপরে আশি একটা, পঁচাশি একটা, নব্বই দুইটা, পঁচানব্বই হচ্ছে একটা এবং একশো একটা। এবার গুনে নিব, বিশটা হবে। তারপরের ক্ষেত্রে আমাদের বলা হয়েছে যে অধঃক্রম অনুযায়ী সাজাও। মানের অধঃক্রম অনুযায়ী সাজানোর ক্ষেত্রে আমাদের বেশি কিছু করতে হবে না। ঊর্ধ্বক্রমের অপোজিট সাইড থেকে অর্থাৎ পেছন থেকে যদি আমরা গণনা শুরু করি তাহলেই আমাদের ক্রমটা হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে লিখব একশো, তারপর পঁচানব্বই, তারপর নব্বই, পঁচাশি, আশি, পঁচাত্তর দুইবার, তারপর সত্তর দুইবার, পঁয়ষট্টি একবার, ষাট এখানে তিনবার ছিল, তিনবার লিখব। এখানে দেখুন আমাদের এই উপাত্তে কিন্তু ষাট সবচেয়ে বেশি বার আছে। যদি এখানে প্রশ্ন দেওয়া নেই যে প্রচুরক কি হবে, যদি প্রচুরকের কথা বলা হতো তাহলে কিন্তু আমরা ষাট লিখতাম, কারণ এখানে উপাত্তের মধ্যে দেখুন সব সংখ্যাই একবার বা দুইবার করে আছে, কিন্তু সর্বোচ্চ বার আছে ষাট, যেটা তিনবার আছে। তাহলে যদি আমাদের এই উপাত্ত থেকে প্রচুরক নির্ণয় করতে বলা হতো তাহলে আমরা বলতাম যে এখানে প্রচুরক হচ্ছে ষাট। এখানে গয়ের অ্যান্সার শেষ। এখানে পুরো সৃজনশীলটির অ্যান্সার আমি আলোচনা করলাম। আগামী ভিডিওতে আমি বাকি অঙ্কগুলোর সমাধান আলোচনা করব। সেই ভিডিওটি দেখার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনে ক্লিক করে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আর এর আগে চ্যাপ্টারের ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলে ভিজিট করতে পারেন। আর ভিডিওর এন্ড স্ক্রিনে আমি সম্পূর্ণ প্লেলিস্টটি দিয়ে রাখার চেষ্টা করব, সেখান থেকেও চাইলে আপনারা সম্পূর্ণ প্লেলিস্টটি দেখতে পারেন, ষষ্ঠ শ্রেণীর সব ভিডিও দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।